আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো বাংলাদেশের সবচাইতে স্পেশাল এবং অদ্ভুত একটি ড্রোন, যেটা model R G seven hundred Pro, যেটা ব্লাশলেস মোটর দেখতে পাচ্ছেন নিচের দিকে, এবং নিচের দিকে ব্লাশলেস মোটর হওয়ার কারণে এটা কন্ট্রোলটা এত সুন্দর যেটা আর একটা ড্রোনেও আপনি এত সুন্দর কন্ট্রোল পাবেন না, এত সুন্দর আপনার ভিডিও ফুটেজ পাবেন না। এবং এই ড্রোনটি ইউএফও ড্রোন, যেটাতে এলিয়েন যানের মতো ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচাইতে অদ্ভুত একটি ড্রোন ক্যামেরা, যেটাতে থাকছে two axis gimbal system camera, যেটা ক্যামেরা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল রোটেট করতে পারবেন। আর এটার ক্যামেরা ভিডিও ফুটেজটা এত সুন্দর, যেটাতে পেয়ে যাচ্ছেন আটত্রিশশো চল্লিশ বাই একুশশো ষাট ফোর কে রেজলিউশনের ভিডিও রেকর্ড। সো বন্ধুরা, এইরকম ভিডিও রেকর্ড করতে চাইলে অবশ্যই আমাদের আর জি সেভেন হান্ড্রেড প্রো এই ড্রোন ক্যামেরাটি বাই করতে হবে আপনাকে, আর যেটা আমরা একদম জলের দামে, একদম পানির দামে বিক্রি করবো আমাদের চ্যানেল থেকে। সো এই ভিডিওটি অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, আর তাহলে বুঝতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা কী কী পাচ্ছেন। চলুন আনবক্সিং করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। কেন ভালো থাকবেন না কেন? আজকে আপনাদের ভালো রাখার জন্য নিয়ে এসেছি R G seven hundred full premium quality alien যানের মতো দেখতে F P V system, G P S system, dual axis gimbal system camera R G seven hundred pro. ভাইয়া দেখেন আমার হাতে মাথা নষ্ট করা ড্রোন। আর এই ড্রোন ক্যামেরা আমরা Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে উপর নাম্বার আছে, কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর এই ড্রোন ক্যামেরাটি জলের দামে বিক্রি করবো আজকে, পানির দামে বিক্রি করব। তার আগে চলুন আনবক্সিং করে কি কি পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিই এবং ফ্লাইং করব, আর ভিডিও টেস্ট তো থাকছেই। সো যদি একটি প্রফেশনাল ভালো মানের ড্রোন ক্যামেরা কিনতে চান, এই ড্রোন ক্যামেরাটি হবে আপনার জন্য সবচাইতে সেরা চয়েস। তাই আর কথা হবে না, চলুন আগে শর্টকাটে আনবক্সিং করে দেখায় আপনারা কিনলে বক্সের মধ্যে কি কি পাবেন।
আমরা এখন এই ফাঁকা মাঠে এটা আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাবো আপনারা এই ড্রোন ক্যামেরাটি কিনলে সাথে কি কি পাবেন। সো অবশ্যই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি, ভিডিওটি কিন্তু টানবেন না। এই যে R G seven hundred pro, আর এই ড্রোন ক্যামেরা আপনারা কিভাবে উড়াবেন আমাদের কাছ থেকে কেনার পরে ভিডিওতে কিন্তু সব কিছু আমি দেখিয়ে দিই। সো আমার ভিডিও দেখলে আপনি ড্রোন ক্যামেরার রিভিউ দেখতে পাবেন, পাশাপাশি ড্রোন ক্যামেরা উড়ানোও কিন্তু শিখতে পাবেন, মানে একসাথে দু মানে দুইটা কাজ হয়ে যাচ্ছে। তাহলে চলুন আগে আনবক্সিং করি, তারপরে এটা উড়ানো শিখাবো আপনাদের, ঠিক আছে? So R G seven hundred pro এই ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটা একদম ইনটেকভাবে প্যাকেজিং করা আছে। আর প্যাকেজিংটা আমরা খুলে নিচ্ছি। আপনারা যখন কিনবেন এরকমভাবে একটি ক্যারি ব্যাগও পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর ক্যারি ব্যাগটা আমরা আনবক্সিং করতেই সুন্দর একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ পেয়ে যাব। আর এই ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগটা আমরা এখন আপনাদের সামনে খুলে নিব। এই যে ফাইনালি আমরা এই যে আনবক্সিং করলাম, এখন কি কি পাচ্ছেন এটার মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি। সবচাইতে স্পেশাল ফিচার হচ্ছে ড্রোনের সাথে আপনি ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, যেটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এই যে দেখুন, এইটা খুবই ভালো মানের ব্যাটারি দেওয়া হয়েছে। অনেক ড্রোন আছে, দেখা যাচ্ছে যে আপনার U S B type B charging port, ওগুলো কিন্তু কোয়ালিটি ভালো হয় না। দেখতে পাচ্ছেন U S B type C charging port, আর এগুলো ব্যাটারি হেলথ হান্ড্রেড পারসেন্ট। একবার চার্জ করলে এই ব্যাটারিগুলো দিয়ে আপনি তিরিশ মিনিট ড্রোন ক্যামেরাটি উড়াইতে পারছেন। অনেক ডিজিআই ব্র্যান্ডের যে আপনার ড্রোন আছে না, সেগুলো যেরকম আপনার ব্যাটারি ব্যাকআপ, আমাদের ড্রোনে কিন্তু সেম ব্যাটারি ব্যাকআপ। কারণ ইউএসবি টাইপ সি দেখে আপনি বুঝতে পারছেন যে ড্রোনের কোয়ালিটি কতটা ভালো হবে। আচ্ছা, আরও কি কি আছে আমরা এখানে দেখিয়ে দিই। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এটার মধ্যে চার্জিং কেবল আছে, চারটা পাখা আছে, স্ক্রুড্রাইভার আছে, আর এখানে ম্যানুয়াল বই আছে ড্রোনটা কিভাবে উড়াবেন। অনেকে ম্যানুয়াল বই দেখে উড়ান, আর যারা না পারেন আমাদের ভিডিও দেখে আপনি শিখতে পারবেন, সমস্যা নেই। এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির আমরা একটি রিমোট কন্ট্রোল পাচ্ছি। আর হ্যাঁ, এই রিমোটের সাথে কিন্তু দুইটা জয়স্টিক স্ট্যান্ড দেওয়া হয়েছে, যেটা আমাকে এই অ্যাক্সেসরিজের মধ্যে থেকে কিন্তু নিয়ে নিতে হবে। এই যে আমরা এখন বের করে নিচ্ছি দুইটা জয়স্টিক স্ট্যান্ড। এই যে একটা অলরেডি বের হয়েছে, সো আরও একটা আমরা বের করে নেব। চলুন, এখান থেকে আরও একটা আছে, আমি এটা ধরে নিচ্ছি কারণ স্ক্রু আছে তো ছোট ছোট, কাত করলে পড়ে যাবে। এই যেরকম স্ক্রু কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে। দেখুন, আমরা এই দুটো এখানে রেখে দিই, এই যে স্ক্রু দুটো এখানে রেখে দিলাম। আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো রেখে দিই, কারণ এখানে ছোট ছোট চারটা পাখা আছে, এগুলো আপনার একটা পাখা ভেঙে গেলে আরও একটা লাগাতে পারবেন। আচ্ছা, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দুইটা আগে স্ট্যান্ডটা লাগিয়ে নিই, এই তারপরে ড্রোনটা দেখিয়ে দেব। আগে স্ট্যান্ডটা লাগাই। এই যে এটা রিমোটের সাথে স্ট্যান্ডটা কিন্তু আপনার লাগানো থাকবে না, আপনাকে লাগিয়ে নিতে হবে। খুবই সহজ লাগানো, এটা সবাই পারবে। এই যে লাগিয়ে নিলাম, দেখছেন? এখন আমি ড্রোন ক্যামেরাটি উড়াবো, আর উড়ানোর আগে ড্রোন ক্যামেরাটা ফোল্ডেবলটা খুলে নেব। এই যে ফোল্ডেবলটা খুলে নিলাম। এখন আমি একটা ব্যাটারি দিয়ে দেবো, দুটো ব্যাটারি আমরা ফুল চার্জ করে এনেছি। এই যে ব্যাটারি দিয়ে দিলাম, ব্যাস। এখন ড্রোন ক্যামেরাটি অন করে নেব। ওয়াও, এখন রিমোটটা কানেক্ট করা শেখাবো, চলুন। ড্রোন তো আমাদের অন করা আছে, এখন আমরা রিমোটটাকে অন করে নেব। এই পাওয়ার বাটনটা প্রেস করে রিমোটটা অন করে নিলাম, জাস্ট এই বাটনটা সামনে এবং পিছনে নিলাম, ব্যাস। ওয়াও, কানেকশন হয়ে গেছে। চিন্তা করুন কানেকশন করাটা কতটা সহজ। জাস্ট এই বাটনটা সামনে পিছনে নিলাম, আগে ড্রোনটাকে অন করবেন, তারপরে রিমোটটাকে অন করবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এখন ড্রোন ক্যামেরাটি উড়াবো, চলুন।
ওয়াও, ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুবই ভালো উঠতেছে এবং কন্ট্রোলটা কিন্তু একদম সুপার ডুপার কন্ট্রোল। আমরা এদিকে নিয়ে আসতেছি, দেখুন। ওয়াও, এই না হলে ড্রোন ভাই, এই ড্রোনটা আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি একদম পানির দামে, নাম মাত্র দামে। এত লো প্রাইসে আপনারা কিনতে পারবেন যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন। চলুন একটু ক্লোজ দেখায়, আমি আপনাদের মাঝে কাছে নিয়ে আসি, চলেন। কতটা স্টেবল দেখেন ড্রোন ক্যামেরাটা, জায়গায় দাঁড়িয়ে থাকে রে ভাই, জায়গায় দাঁড়িয়ে থাকে। সো এই আর জি সেভেন হান্ড্রেড প্রো এই ড্রোন ক্যামেরাটা বিক্রি করতেছি একদম নাম মাত্র দামে, একদম পানির দামে। এটা বর্তমানে যদি আমাদের কাছে এই মুহূর্তে আপনি অর্ডার করেন, আমরা দাম রাখবো মাত্র মাত্র বন্ধুরা কত বলবো, নয় হাজার আটশো টাকা। জি ভাই, মাত্র নয় হাজার আটশো টাকার মধ্যে সবচাইতে সেরা একটি ড্রোন পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি করবেন না, এখনই এখনই কল করুন zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে।
আমাদের official number zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছে R G seven hundred pro এই ড্রোন ক্যামেরা, যেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে একদম নামমাত্র দামে মাত্র নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকার মধ্যে ড্রোন ক্যামেরাটি এমন এমন ফিচার আছে যেটা বাংলাদেশে এখন পর্যন্ত একটা ড্রোনেও দেওয়া হয়নি। যেমন এই ড্রোন ক্যামেরা চারিদিকে চারিদিকে সেন্সর দেওয়া হয়েছে, আর এই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে এটা ধাক্কা খাবে না, শুধু সামনের দিকে নয়, এটা সব দিকে এরকম সেন্সর দেওয়া হয়েছে। ব্লাশলেস মোটর দেখুন নিচের দিকে, আর নিচের দিকে ব্লাশলেস মোটর থাকার কারণে এত সুন্দর কন্ট্রোল। আর ক্যামেরাটা দেখতে পাচ্ছেন সব দিকে মুভমেন্ট হবে, একদম উপরে, একদম আকাশ দিকেও ক্যামেরা মুভমেন্ট করাতে পারবেন। ড্রোন উড়ন্ত অবস্থায় কোথায় কি হচ্ছে আপনি সব কিছু একদম পাখির মতো তদারকি করতে পারবেন এই ড্রোন ক্যামেরায়। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। দেখুন এটার ডিজাইনটা অনেকটা এলিয়েন যানের মতো দেখতে, অনেকটা অদ্ভুত, যেটা ব্লাশলেস মোটর নিচের দিকে এইরকম ড্রোন আপনি বাংলাদেশে এখন পর্যন্ত একটাও পাবেন না। শুধু এই আমাদের কাছে এই মডেলটা আমরা নিয়ে এসেছি সরাসরি ইউকে থেকে। দেখুন খুবই সুন্দর, দারুণ ফাটাফাটি, মাথা নষ্ট করা এই ড্রোন ক্যামেরাটি আমরা পেয়ে আপনাদের দিচ্ছি একদম পানির দামে।
যেটার সাথে পাচ্ছেন সামনের ক্যামেরা সম্পূর্ণ রোটেট। দেখুন আমি সামনের ক্যামেরাটা কিন্তু ঘোরাচ্ছি, খুবই সুন্দরভাবে কিন্তু সামনের ক্যামেরা ঘুরতেছে এবং ক্যামেরাটা কিন্তু সব দিকে রোটেট হচ্ছে, একদম উপর দিকে নিচে সব দিকে আপনি ক্যামেরা রোটেট করতে পারবেন। হ্যাঁ, এই জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে স্পেশাল বর্তমানে আমাদের কাছে। আপনারা এর আগে অনেক ড্রোন দেখেছেন যেটার মোটর হচ্ছে উপর দিকে থাকে, প্রত্যেকটা ড্রোনে কিন্তু মোটর থাকে উপর দিকে, কিন্তু এই কোনো ড্রোন যেটাতে আপনি মোটর পাচ্ছেন নিচের দিকে। এটার বাড়তি সুবিধা হচ্ছে এটা কোনো গাছপালার সাথে কখনোই আপনি ধাক্কা খাবে না এবং এটা স্টেবল, এত সুন্দর দেখতে পাচ্ছেন, আপনি যেদিকে ইচ্ছা সেদিকে নিয়ে যেতে পারবেন, আপনার কথার অবাধ্য হবে না এই ড্রোন ক্যামেরাটি। দেখুন ওয়াও, অস্থিরভাবে উঠতেছে, দেখছেন? আহ একদম সেই। সো এই ড্রোনের সাথে আমরা আপনাদের ডাবল ব্যাটারি দিচ্ছি। একটা ব্যাটারিতে যদি আকাশে বাতাস না থাকে সেক্ষেত্রে তিরিশ মিনিট মতো ফ্লাইং করতে পারবেন। আমরা যে সময় ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি দেখতে পাচ্ছেন আকাশে কোনো প্রকার বাতাস নাই এবং বাতাস যেহেতু নাই, সো এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, এটা তিরিশ মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। সো এই ড্রোনের সাথে আমরা টোটাল দুইটা ব্যাটারি দিচ্ছি আপনাদের। সো দুইটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট তিরিশ মিনিট করে প্রায় এক ঘন্টা আপনি আকাশে ড্রোন ক্যামেরাটি উড়াতে পারছেন। সো অনেক টাইম ধরে আপনি ড্রোন ক্যামেরাটি উড়াইতে পারবেন। আর আমাদের এই ড্রোনে কিন্তু U S B type C charging port দেওয়া হয়েছে। So U S B type C charging port কোন সব ড্রোনে হয়ে থাকে? যেগুলো মূলত প্রফেশনাল ড্রোন সেগুলোই কিন্তু U S B type C charging port দেওয়া থাকে। আর এটা কিন্তু সেরকম ইউএসবি টাইপ সি ব্যাটারির সাথে আপনার চার্জিং পোর্ট আছে এবং কেবলটাও কিন্তু আমরা ইউএসবি টাইপ সি কেবল দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে আপনি এই ড্রোনের ব্যাটারিটাকে আপনি চার্জ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। দেখেন আকাশে কত সুন্দরভাবে উঠছে, যেটা দেখতে কতটা দারুণ লাগছে। ওয়াও, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন কিন্তু এটা। মার্কেটে শত শত মডেল আছে, কিন্তু এই রকম ডিজাইনের এই রকম মডেলের ড্রোন আপনি এখন পর্যন্ত একটাও দেখাইতে পারবেন না। আর সবচাইতে বেশি ভালো লাগে আমার কাছে এই ড্রোনটার কন্ট্রোলটা, কন্ট্রোলটা সবচাইতে ভালো। এটা ছোট বাচ্চারাও এটা কন্ট্রোল করতে পারবে। অনেকে মনে করে যে আমি কখনো তো ড্রোন উড়াইনি, এটা কি আমরা কন্ট্রোল করতে পারবো, এরকম কথা আমাদের অনেকে বলে। তাদেরকে আমি বলি, ভাই আপনি যদি জীবনে যদি ড্রোন যদি না উড়াই থাকেন তবুও আপনি এটা উড়াইতে পারবেন। কারণ এই ড্রোন ক্যামেরাটি আপনি জয়স্টিক বাটন আছে, যে বাটনটা সামনের দিকে একবার চাপ দিলেই ড্রোনটা আকাশে উড়ে চলে যাবে এবং জায়গায় দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। আর ড্রোন ক্যামেরাটা আপনি কীভাবে উড়াবেন, কীভাবে সামনে নেবেন, কীভাবে পিছনে নেবেন, সকল প্রকার সহযোগিতা কিন্তু আপনারা যখন আমার কাছ থেকে কিনবেন তখন কিন্তু আমি আপনাদের মাঝে সহযোগিতা করব। আমরা কিন্তু বিক্রয় পরবর্তী দেওয়া সেবা দিয়ে থাকি। অনেকে ড্রোন বিক্রি করার পরে আর খোঁজ থাকে না, তখন কি করেন আপনারা আমাকে কল করেন। অনেকে বলেন যে ভাই আমি অমুক ড্রোন কিনেছি মার্কেট থেকে, এই ড্রোন ক্যামেরাটা আমরা ক্যামেরা কানেক্ট করতে পারতেছি না, একটু শিখাবেন?
হালকা নামাতে হবে।
আমরা কিন্তু তাদের শিখিয়ে দিই। সো আপনারা এমন কোনো জায়গা থেকে আসলে ড্রোন কেন কিনেন যেখান থেকে আসলে শেখানোর কোনো লোক থাকে না?
কারণ অনেক সময় একটা নতুন জিনিস কেনার পরে আপনি অনেক কিছু নাও বুঝতে পারেন, এটা স্বাভাবিক, এটা আপনার দোষ নয়।
এই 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 সাইডে দাও,
কারণ নতুন অনেক কিছু আমরা বুঝি না। এই যে এই ড্রোন ক্যামেরাটা আপনারা কিভাবে ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করবেন, প্রথমে আপনারা নিয়ে যাওয়ার পরে কিন্তু ফোর কে ভিডিও রেকর্ড হবে না, প্রথমে আপনার হবে উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশন। তখন ফোর কে রেজলিউশনে কীভাবে করবেন সেটা তো অবশ্যই আপনাকে জানতে হবে, আর জানার জন্য অবশ্যই আমাদের হেল্প নিতে হবে আর আমাদেরকে কল করতে হবে, তখন আমরা কিন্তু আপনাদের শিখিয়ে দেবো।
সাদা।
তারপর কীভাবে আপনি ওয়াইফাই কানেক্ট করবেন, এই ড্রোনটাকে যখন অন করবেন ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা আছে। আপনারা অনেকে মনে করেন যে আপনার বাসার ওয়াইফাই লাগবে কিনা অথবা আপনার মোবাইলের নেট লাগবে কিনা, এরকমটা কিন্তু কোনো কিছু না। ড্রোনটা যখন অন করবেন তখন ড্রোনের মধ্যে থেকেই একটা নিজস্ব ওয়াইফাই চারিদিকে ছড়াই পড়বে, সেই ওয়াইফাইটা কিন্তু আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। এটাই কিন্তু আমরা অনেকে বুঝি না, এটা কিন্তু জানতে হবে। তাহলে বন্ধুরা, আমাদের কাছ থেকে যদি আপনি ড্রোন কিনেন, ড্রোন আপনি আকাশে না উড়ানো পর্যন্ত সকল প্রকার হেল্প আপনি আমাদের কাছ থেকে পাবেন। আমাদের আমার নিজস্ব নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের official number zero one three one eight zero three eight four nine eight. আপনি এই নাম্বারে কল করবেন, কল করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন আর মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। তাহলে আজকে যদি আপনি অর্ডারটি কনফার্ম করেন, এই ড্রোন ক্যামেরাটি কালকে পৌঁছে যাবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টিটা জেলাতেই কিন্তু আমরা ডেলিভারি ড্রোন ডেলিভারি করি। আর ড্রোন ডেলিভারি করছি আমরা কিন্তু নতুন না, বাংলাদেশের সর্বপ্রথম ড্রোন কিন্তু আমরা নিয়ে এসেছি। দু হাজার তেরো সাল থেকে আমরা ড্রোনের ভিডিও আপলোড করি ইউটিউবে। দেখেন দু হাজার তেরো সালে অনেকে কিন্তু ড্রোন চিনতই না, ঠিক আছে? আপনি আমাদের ভিডিওগুলো দেখে আসেন, হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। প্রায় সাত হাজার দুইশোর মতো ভিডিও আপলোড করেছি শুধু ড্রোনের ওপর। আপনার বিশ্বাস না হলে আমাদের চ্যানেলে অ্যাবাউটে গিয়ে আপনি দেখে আসেন, শুধু সাত হাজারের উপরে আমাদের ড্রোনের ভিডিও আপলোড করা আছে। তাহলে বন্ধুরা আপনি বুঝতেই পারছেন যে আমাদের কাছ থেকে ড্রোন নেবেন, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের সেবা দিয়ে আসছি, সবচেয়ে ভালো মানের এবং বেস্ট কোয়ালিটি ড্রোন পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি এতক্ষণ তো আপনারা ফ্লাইং দেখলেন যে কত সুন্দর ফ্লাইং করে, কতটা অস্থির আকাশে ড্রোন ক্যামেরাটা উঠতেছে। সো আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি আমি দেখাবো, কারণ ভিডিও কোয়ালিটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় আপনি ড্রোন কিনে কী করবেন। চলুন আমরা ভিডিও কোয়ালিটির স্যাম্পল দেখাই। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর। আমরা আমাদের মাঠের ভিডিও করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিডিও কোয়ালিটি হয়েছে এবং উপর থেকে দেখতে পাচ্ছেন এখানে মাছের ঘের দেখা যাচ্ছে। সো এই ড্রোন ক্যামেরাটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার আটশো টাকায়। সো নয় হাজার আটশো টাকা যদি আপনি এটা অর্ডার করতে চান, আপনাকে এখনই এখনই কল করতে হবে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। আজকে যদি ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করেন, কালকে হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।